গত ৫ আগস্ট টেলিভিশনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এ খবর দেখে Ashulia র বাসা থেকে বিজয় মিছিলে যোগ দিতে যান মোহাম্মদ রিফাত হোসেন। তবে আর বাসায় না ফেরায় বাবা মা স্থানীয় হাসপাতাল ও ক্লিনিকে ছেলের খোঁজ করেন, কিন্তু রিফাতকে তারা খুঁজে পাননি।
আমার ছেলে ৫ তারিখে আন্দোলনে যায়, পরে ৫টার সময় ফোন দেয়, ফোন বন্ধ, খুঁজে পাই না, হাসপাতাল হাসপাতাল খুঁজে পাই নাই। পরে আমি ৬ তারিখে একটা পোড়া লাশ আসলে থানার সামনে গাড়ির মধ্যে নিয়ে আমার ছেলের মতো দেখতে লেগে আমি কাফন দাফন করি, করে টোরে খুব কষ্ট পাইছি আমি, কষ্ট তার কি কম, আমার এক নাই ছেলে। পরে আবার ১১ তারিখে ঢাকাতে আসি, ১০ তারিখে আসে, ১১ তারিখে আমি ফেসবুকে আমার ছেলের ছবি দেখতে পাই। পাওয়ার পরে আমার বন্ধুরা পাইয়া আমাকে এনাম মেডিকেলে লেগে আমার ছেলের দেখে হয় ওখানে যাই এদিকে আমার ছেলে কিছুই পায় না, কথাবার্তা কিছু বলতে পারে না। পরে আমার ছেলে তো মনে করেন যে তখন মরে গেছিল, এক চিন্তায় আসলাম, কিন্তু এখন বেঁচে থেকে মনে করেন যে আর এক চিন্তা হয়েছে, ব্রেনটার কাজ করে না, কিছু করে না, কিন্তু সরকারের কোনো এখন আমরা সহযোগিতা পাই নাই। এখন মনে করেন যে এলাকার তার বন্ধু বান্ধব বড় ভাইয়েরা চাঁদা তুলা যা দিয়েছে তাকে আমি খরচপাতি করে খাইতেছি, কর্ম করা বাদ দিয়ে ৫ তারিখ থেকে আমার ছেলের পেছনে আমি লেগে আছি। ওনার আম্মু চাকরি টাকরি সব ছেড়ে দিয়েছে, এখন রোজগার করার মতো লোক নাই। আমি কেবল ২ দিন হলে কাজে যাই।
পরদিন রিফাতের বাবা Ashulia থানার সামনে স্তূপ করে রাখা পোড়া লাশের স্থানে যান। সেখানে পড়ে থাকা একটি লাশকে নিজের ছেলের মতো মনে হয় তার। পরে অ্যাম্বুলেন্স করে সেই লাশটি নিয়ে বগুড়ার গ্রামের বাড়িতে নিয়ে যান তারা। সেখানেই লাশ দাফন করে মিলাদ পড়িয়ে আবার Ashulia য় ফেরেন তারা। পরে এই বাবা মা আবার জানতে পারেন তাদের ছেলে রিফাত এখনও বেঁচে আছেন। ১১ আগস্ট সাভারের স্থানীয় এক গণমাধ্যম কর্মীর পক্ষ থেকে ফেসবুকে ৩০ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ পোস্ট করা হয়। সেই পোস্ট সাভারবাসী নামের একটি ফেসবুক গ্রুপে শেয়ার করা হয়। এতে বলা হয়, রাকিব নামের একজন এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিউরো আইসিইউতে চিকিৎসাধীন, তার গানশট ইনজুরি। এই পোস্ট চোখে পড়ে রিফাতের এক প্রতিবেশীর। পোস্টে থাকা ভিডিওটির রোগী রিফাতের সঙ্গে মিলে যায়, কিন্তু পোস্টে তার নাম উল্লেখ থাকে রাকিব। অভিভাবকের খোঁজ পেতে পোস্টে যোগাযোগের জন্য একটি মুঠোফোনের নাম্বার দেওয়া হয়েছিল। সেই সূত্র ধরে পরিবার হাসপাতালে গিয়ে রিফাতকে শনাক্ত করেন।
আমার পোলাটা কাকু চিনতে পারে না, কারো এটা পড়াশোনা করতে পারে না, ব্রেনটা একবার নষ্ট হয়ে গেছে, সেমিস হয় নাই, ভুল ভালান্তি বলে। এখন পোলাটা আসলে আমি কি করবো নিজেও ভাবে বুঝতে সারে পাই না।
এখন দেশ স্বাধীন করবে যাই আমার পোলা গুলি খেয়ে এখন অসহায় হয়ে পড়ে রয়েছে। এখন দেশ স্বাধীন করবে যাইয়ে।
কিন্তু রিফাত বেঁচে থাকলেও মাথায় গুলি লাগায় তার অবস্থা আর স্বাভাবিক নেই। তিনি একা হাঁটতে পারেন না, অন্য কোনো কাজও করতে পারেন না। ঘুমের মধ্যে হঠাৎ কান্নাকাটি করেন। বাবা মাকে একবার চিনতে পারেন তো আবার চিনতে পারেন না। আগের সব ঘটনা তিনি মনে করতে পারেন না। চেষ্টা করে যখন কিছু মনে করতে পারেন না তখন হাউমাউ করে কান্নাকাটি করেন। Ashulia র দারুল ইসলাম ফাজিল ডিগ্রি মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের ছাত্র রিফাতের ভবিষ্যৎ পড়াশোনা নিয়েও দেখা দিয়েছে শঙ্কা। রিফাতের বাবা মা জানান, ইসলামী ব্যাংক হাসপাতালে রিফাতের অপারেশন করেছেন ডক্টর রুহুল কুদ্দুস। এনাম মেডিকেল ও ইসলামী ব্যাংক হাসপাতাল কর্তৃপক্ষ রিফাতের চিকিৎসার খরচ নেয়নি, কিন্তু রিফাতের জন্য ঔষধ, পুষ্টিকর খাবার, তাদের ১১ বছর বয়সী এক মেয়েকে মাদ্রাসায় পড়ানো, বাড়ি ভাড়া সহ বিভিন্ন খাতে অনেক খরচ হচ্ছে।
যাবতীয় খরচগুলা ওনারা বহন করছে। তো এখন তো মানে মেডিকেল থেকে বাসায় আসছে, কিন্তু ওর ফ্যামিলির আর্থিক অবস্থা খুবই খারাপ। তো আর আব্বু আম্মুর পক্ষে মানে ওর চিকিৎসা চালানো বা ওর পরবর্তীতে কিছু একটা করা ওনাদের পক্ষে সম্ভব না। তো আমরা চাইতেছিলাম যে রাষ্ট্রীয়ভাবে যদি ওর জন্য কিছু একটা করে, যাতে ও মানে ভবিষ্যতে কিছু একটা করতে পারবে বা ওর চিকিৎসার জন্য যাতে একটা অনুদান পায়, আমরা মানে এটাই চাইতেছিলাম।
স্থানীয় রাজনৈতিক, সামাজিক সংগঠনের তরুণেরা আর্থিক সহায়তা নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন, তবে তারা সরকারের কাছ থেকে সহযোগিতা চান। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের।